কই করোনা তো আমাদের কারোরই হয় নাই, আমরা ভ্যাকসিনটা দিয়ে এত বড় বাস কেন নিলাম? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Arnim here and welcome to another new vlog. গেছিল এখনই পুলিশটা আমার সামনে দিয়া। যাই হোক গাইজ, আজকের টপিকটা হচ্ছে কি, করোনা ভাইরাসের যে আপনারা ভ্যাকসিন দিলেন অ্যান্টিডোট, ওইটার রিয়াকশনটা কি আসলে? আমি দিছিলাম দুইটা বুস্টার, আমি দেই নাই, কিন্তু যেগুলো আমাদের ডিএনএর মধ্যে পুশ করে দেওয়া হয়েছে ওগুলোর জন্য কিন্তু খুব ভয়ানক অবস্থা। ডক্টর দেখাইতেছি অনেক, কোনো কাজ হইতেছে না। ডেমরা গ্রুপে দেখলাম অনেক মানুষ পোস্ট করতেছে যে ভাই কি সমাধান, কেমনে কি। পরে আমাকে অনেকে বলছে যারা এ রোগে আক্রান্ত ছিল তারা বলছে যে ভাই এটা অটোমেটিকলি চলে যায় পনেরো বিশ দিন বা এক মাস দেড় মাস পরে। এখন ধীরে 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 না আমার বাড়তেছে, শুধু এটা যেমন তেমন বাড়তেছে না, পুরো ভয়ানক অবস্থা হইতেছে। কিন্তু চুলকায় না, মনে হয় কি কোনো গায়েবী ভাবে কেউ মনে হয় খামচি দিয়ে গেছে ওই জায়গাটা, পরে ছিলার পরে যেমন একটা হয় না ওই যে আস্তরণ পরে কালো, অমন একটা আস্তরণ পরে থাকে, তখন শুধু ওই আস্তরণটাকেই আর কি খুঁটায় খুঁটায় উঠাইতে ভালো লাগে। এই এখন আমি জানি যারা আপনারা ভিডিও দেখতেছেন তার মধ্যে প্রত্যেকের ফ্যামিলিতেই একজন হইলেও এটার মধ্যে আক্রান্ত। তো কাইন্ডলি একটু আমার কমেন্টে বলবেন যে এটা কি করলে যাবে এই প্যারাটা, এই ঝামেলাটা কিভাবে কমবে। আমি তো খুবই কষ্টে আছি, আমি হাজার হাজার টাকার ওষুধ খাইতেছি, মেডিসিন দিতেছি, মলম লাগাইতেছি, কিন্তু কোনো কাজ হয় না। মানে এমনি কমে, আমি যদি শিডিউল মোতাবেক প্রতিদিন যদি আমি ওষুধ খাই, মলম দেই, তখন কাজ হয়, কিন্তু এটা কোনো মতে একবারে যাচ্ছে না। অনেকে থেকে আমি তো এই কেস শুনছি যে একবারে চইলা গেছে আবার আসছে। কারণ এটা নিয়ে বক্তব্য আপনাদের কি, আপনারা আমাকে বলবেন একটু যে এটা কেমনে কি করলে এটা সরবো জীবনের থেকে। এই করোনা ভাইরাসটা কই, করোনা তো আমাদের কারোরই হয় নাই, আমরা ভ্যাকসিনটা দিয়ে এত বড় বাস কেন নিলাম? আহ যাই হোক, অনেকদিন পর আমি ব্লগ করতেছি, আমার ভালো লাগতেছে অনেক। আমার মাইকটা ঠিক ছিল না, আমার তো কয়েকজন কমেন্ট করছে, কমেন্টে কয়েকজন আমার বলতেছে ভাই মাদারীপুরে ব্লগ করলেন, মাদারীপুরে তো আসার সময় আমাদের ব্লগ আপলোড দিলেন না কেন? এখন আমি তো বাসায় এসে দেখছি আমার কোনো ভয়েস নেয় নাই। যাই হোক গাইজ, থাকেন তাহলে আজকে, হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।